আসসালামু আলাইকুম সাইদ ভাই, ভালো আছেন? হঠাৎ আজকে একা একা চলে আসলেন আমার দোকানে। ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, শুনলাম তোমার দোকানে নাকি সেলফ আউটলেটের মাধ্যমে দোকানটা পরিচালনা করতেছো। ঠিকই শুনেছেন সাইদ ভাই, এখন সেলফের আওতায় আইসা তো আমার দোকান জমজমাটভাবে চলতেছে, এখন কাস্টমার বেড়েই চলেছে। সেটা কি করে সম্ভব? সেলফ আউটলেট দিয়ে কি ইনকাম করা যায়? কেন, এর আগে কি শোনেননি? সেলফ যে সেলফের যতগুলো ফিউচার রয়েছে তার মধ্যে outlet একটা নয়, আরও অনেকগুলো ফিউচার রয়েছে। এখানে রিসেলার অনলাইন শপের মাধ্যমে আপনি কেনাকাটা করেও ইনকাম করতে পারেন। কি বলতেছেন রুবেল ভাই, এখানে আবার ইনকাম করা যায়? তো আপনি কি আমাকে এই ইনকামের কোনো পথ দেখিয়ে দিতে পারেন? প্লিজ যদি দেন আমার জন্য ভালো হতো। আমার চাকরিটাও চলে গেছে, এখন বেকার বসে আছি। যদি আপনি একটু সাহায্য করতেন। হ্যাঁ, কেন নয়। আপনার কি স্মার্টফোন আছে? স্মার্টফোন থাকলে আমাকে স্মার্টফোনটি দিয়ে।